মুহূর্ত যা কিনা কখনোই কেউ আশা করেনি, তা আজকে আমরা এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। ভিডিওটি শুরু করার আগে বলে দিচ্ছি, এখনও যদি আমার ভিডিওতে লাইক না দিয়ে থাকেন তাহলে এখন একটি লাইক দিন এবং চ্যানেল যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। এখানে দেখুন এই লোকটি কাজ করতেছিল এবং অনেকগুলো মাল একসাথে উপরে উঠেছে, কিন্তু হঠাৎ করে একটি পড়ে গেছে আর সব শেষ। এইখানে দেখুন প্লেন চালাতে আছে, কিন্তু প্লেনের কি হলো, পাখা সব কিছু উড়ে গেল আর প্লেনটি কিন্তু একদম ল্যান্ড করার সময় এমন হয়েছে তাই একটু বেঁচে গেছে। আর এখানে দেখুন ইনি কাদার ভিতর দিয়ে হেঁটে চলে যাচ্ছিল, কিন্তু পরে দেখে যে একদম অবস্থা খারাপ, মানে কাদার ভিতর সে পা ঢুকেই গেছে একদম। আর এখানে দেখুন এটা হলো একটা নৌকার বোট আর এটা হলো পানি, কিন্তু দেখুন এটা দেখার জন্য কি আপনারা কখনো প্রস্তুত ছিলেন? এই যে এই গাড়িটিকে দেখুন, এখানে কিন্তু গাড়ি চলতে আছে, কিন্তু একটু সামনে এগিয়ে দেখা যাবে যে এখানে বোটও চলে। মানে হঠাৎ করে একটা বোট এসে পড়লো, মানে এটা কখনো কেউ ভাবেই না যে এখানে বোট আসবে। আর পিছনের গাড়িটার কথা তো বাদই দিলাম, ওটার অবস্থা তো একদম শেষ। আর এখানে দেখুন ইনি কাজ করতেছে, হঠাৎ করে একটি বল এসে একদম সব শেষ করে দিয়ে গেল। আর এই বলটা কোথা থেকে আসলো এটাও কেউ জানেন না। এই যে দেখুন গাড়ির কাজ করতেছে আর কাজ করতেছে কাজ করতেছে, কিন্তু হঠাৎ করে গাড়িটি কীভাবে যেন চালু হয়ে গেছে আর সব শেষ হয়ে গেল। মানে সে লোকটা বুঝতে পারলো না যে কি হয়ে গেছে। এই যে দেখুন গাছ একটা পড়ছে, কিন্তু এখানে কিন্তু এখানে ক্ষতি হয়েছে কিন্তু অনেক কিছু। দেখুন পুরো বিল্ডিংটা একদম ভেঙে গেছে। এই লোকটিকে দেখুন, সে ফুটবলটি উপরে মারছিল ভালো পা ভালো পেয়ে, কিন্তু তারপরে পুরো ফুটবলটি ভেঙে গেছে। আজকের জন্য ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে এখনই একটি লাইক দিন এবং চ্যানেল নতুন আসে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং কমেন্টে জানান ভিডিওটি কেমন লেগেছে। আজকের জন্য এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।